ব্যাংকে টাকা পাঠাচ্ছি আমি লেহচুর একটা লোক আমি কাজ করছি আমি কেন আপনাকে আশি হাজার টাকা দরকার পড়লে আমি পাপ শুরু করবো না আমার সারা জীবন ওই করবো না কিন্তু ওই পাসপোর্টটা থেকে ইনকোয়ারি পাড়েছে পুলিশের কাছে মানে একটা বাঘের কাছে পাড়েছে এই বাঘটা আমাকে বলতেছে বিশ হাজার টাকা দিলে আপনি একটা ইনকোয়ারি বুককে দিন ওই আমি বিশ হাজার টাকা দিতে আছি না আমি এক পাঠ টাকা আমি দিব আমি যদি পাসপোর্ট সারা জীবন নাও যাই তাও আমি আট টাকা দেবো না কিন্তু সে টাকা না দাওয়ানোর পরে সে আমার ডিপুটটা বাড়েছে আমি বলে বাংলাদেশের নাগরিকই না যদি বাংলাদেশের নাগরিক না ওই যে পাসপোর্টের এই ভোটার আইডিটা আমার কাছে গিয়ে না আমার তিনটা পাসপোর্ট দিল না দিল কেন আপনি আমাকে জবাব দেন তার প্রশ্ন হইলাম আপনি ইমিগ্রেশন এমন একটা লোকের পাঠাই দেন পুলিশের কাছে যারা বাংলাদেশে গজব তারা আমাকে তৈরা ধরে আপনার পাড়ায় বিশ হাজার টাকা দেন দশ হাজার টাকা দেন আমাকে ভোটার আইডিটি থাকার পরও পাসপোর্ট থাকার পরও কি লেগে আমাকে পুলিশের কাছে পাঠান টাকা খাওয়ার জন্য

সো দিস ওয়ান মাই জব কইতে সেটা আমার জব তুই আমার থ্যাংক ইউ দিলি যদি আমার ব্যক্তিগত ব্যাপারে তো তাহলে থ্যাংক ইউ কোনো দরকার ছিল কিন্তু আমাদের এখানে সব এখানে পাসপোর্ট অফিসাররা চুপি কিছু টাকা খায় সে তো আপনি জানতেই হবো আপনি তো বড় অফিসার যদি চাইন আপনি না জানেন তাহলে তো আর সতেরো কোটি মানুষই বিপদগ্রস্ত আমি আপনার সেন্টিমেন্টকে যথেষ্ট পরিমাণে অনা করি আপনার সেন্টিমেন্টটা হয়ে গেছেন ঠিক আছে সেন্টিমেন্টকে যথেষ্ট পরিমাণে অনা করি প্রত্যেকটা দেশ এবং ডিপার্টমেন্ট সেই দেশের ডিপার্টমেন্ট কিছু নিয়ম কানুনের মধ্যে দিয়ে চলে আর নিয়ম কানুন যদি কেউ সেটা মিসইউজ করে সেটার দায়িত্ব তাকেই নিতে হবে আপনি যদি পুলিশের দায়িত্বটা আমাকে